হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতির দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে এখানে আমি দু চামচ পরিমাণে হলুদ সরষে এবং দু চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিলাম। পোস্ত ও সরষেটাকে দুটো আলাদা আলাদা পাত্রে কিছুটা জল দিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এরপর আমি কিছু ছোট ছোট পটল, এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম পরিমাণে পটল নিয়েছি। পটলের খোসাগুলো অল্প অল্প রেখেছি এবং অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলের দুদিকের মুখগুলো একটু করে চিড়ে নিয়েছি। এইভাবে আমি পটলগুলো যেহেতু অনেকটাই ছোট ছিল সেই জন্য এগুলো গোটা গোটা রান্না করলে খেতেও ভালো লাগবে। এরপর সমস্ত পটলগুলো তেলে দিয়ে তাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এরপর পটলটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বারবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। লবণ দেওয়ার জন্য পটলটা ভাজতে ভাজতে প্রায় সেদ্ধও হয়ে যাবে। এইভাবে পটলটা লো ফ্লেমে কিছুক্ষণ ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নেব। এদিকে আমি সর্ষেটাকে ধুয়ে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। এরপর এটাকে একটা শিলপাটার মধ্যে নিয়ে নিলাম। তারপর সামান্য জল দিয়ে দিয়ে এটাকে একটু মিহি পেস্ট করে নেব। দেখুন, এইভাবে এটাকে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এখানে সর্ষেটা ভালো মতো করে বেটে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখুন, একটা পাত্রে এটাকে তুলে নিয়েছি। এরপর পোস্তটাকেও একইভাবে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। এর সাথে আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চারটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু জল দিয়ে খুব ভালো করে বেটে নেব। এইভাবে সর্ষে ও পোস্ত দিয়ে যদি পটলের রান্নাটা করা হয় তার স্বাদ খুবই সুন্দর হয়। যে কোনো নিরামিষের দিনে পটলকে যদি এইভাবে রান্না করা হয় তাহলে একটা পদ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি পোস্তটাকেও খুব ভালো করে মিহিভাবে পেস্ট করে নেব। পোস্তটাও এখানে বাটা হয়ে গেছে। এরপর এটাকেও একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর আমি পটলটা দেখে নিচ্ছি। পটলটা দেখুন, আমি মশলা বাটার সময়তে মাঝে মাঝে একটু করে নেড়ে নেড়ে পটলটাকে ভেজে নিয়েছিলাম। দেখুন, পটলটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পুরো পটলটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত পটলটা একটা পাত্রে তুলে নেব এবং পটল ভাজার যে তেলটা রয়ে গেছে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এখানে আর এক্সট্রা তেল যোগ করব না। দেখুন, এখানে প্রায় অনেকটাই তেল রয়ে গেছে। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়নটা যখন একটু ভালো মতো ভাজা হয়ে যাবে তখন যে সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। সর্ষের মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো অনেক সময় খেলে গ্যাস অম্বলের সম্ভাবনা থাকে, সেই জন্য এগুলোকে একটু ছেঁকে এর খোসাগুলো বাদ দিয়ে দিলাম। এরপর সর্ষেটাকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে ক্রমাগত নেড়ে এটাকে খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। এই সময়তেই আমি খুব সামান্য প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটায় খুব বেশি হলুদ গুঁড়ো বা অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সর্ষে ও পোস্ত দিয়ে এই রান্নাটার এতটাই স্বাদ হয় যে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, এরপরে পোস্ত বাটাটাও এখানে দিয়ে দিলাম। এরপর পোস্তটা দেওয়ার পর খুব ভালো করে সর্ষের সাথে মিশিয়ে এটাকেও প্রায় দু থেকে তিন মিনিট ধরে কষিয়ে নেব। সর্ষে ও পোস্তটা কষার সময়তে এখানে স্বাদ মতো লবণ একটু দিয়ে দিলাম। যেহেতু ভাজার সময়তে আমি একটু লবণ দিয়েছি পটলের সাথে, আবারও গ্রেভিটার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আবার খানিকক্ষণ এটার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। দেখুন, মশলাটা এখন খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। পটলটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে মশলার সাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় এখানে স্বাদ মতো অল্প চিনি দিয়ে দেব। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে তার স্বাদ একটু ভালো হয়, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরেও এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, এটা খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে। এরপর ওই ছোটো বাটিতে করে দু বাটি পরিমাণে জল এখানে গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর গ্রেভিটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, গ্রেভিটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এই সময় এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। লো টু মিডিয়াম আছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। পটলটা তো আগে থেকে সেদ্ধ হয়েছিল, কিন্তু গ্রেভিটা যাতে একটু ঘন হয়ে যায় সেই জন্য আমি পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি এবং পটলের মধ্যে মশলাটাও খুব ভালো মতো ঢুকে গেছে। এই সময় আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। প্রায় এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, সর্ষের তেলটা দেওয়ার পর এটাতে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস এই সময় অফ করে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন এবং এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতের সাথে এরকম একটা পটলের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।